মানুষের ব্যস্ততা এত বেশি, মানুষের ব্যস্ততা এত বেশি, অনেক বেশি ব্যস্ততা, মানুষ শুধু ব্যস্ত। মানুষকে আপনি বলেন নামাজের কথা বলেন ব্যস্ত, অথচ কোরআনে কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি, যে সকল নর নারী, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, যে সকল নর ও নারী দুনিয়ার জিন্দিগিকে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতো সে চলবে, আল্লাহ পাক যেইভাবে চান সে তার জিন্দিগিটাকে ওইভাবে সে চালাবে। মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, সে হলো মুমিন, সে কি? ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ বলেন আমি তাকে একটা সুন্দর হায়াত তাকে দান করব। সুবহানাল্লাহ, এমন এক সুন্দর হায়াত তাকে দান করব যেই হায়াতের মধ্যে তার কোনো অভাব থাকবে না, যেই হায়াতের মধ্যে তার কোনো রকমের পেরেশানি থাকবে না, দুনিয়াবি কোনো পেরেশানি থাকবে না, আমি সব কিছু তাকে দিয়ে দিব। কে বলে এই কথা? কে বলে? আল্লাহ পাক বলেন এই কথা, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। এর চাইতে বড় ওয়াজ আর কিছু নাই। আল্লাহ পাকের হুকুম মতো যদি আপনি আর আমি চলি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে একটা উত্তম হায়াত দান করবেন। কেমন উত্তম হায়াত? আল্লাহ বলেন, আল্লাহর ভাষায় যেটা উত্তম ওইটাই উত্তম। কি কথা ঠিক কি ঠিক না? আল্লাহর ভাষায় যেটা উত্তম ওইটাই উত্তম। আপনার আমার বিবেকে সেটা কি পরিমাণ উত্তম সেটা আপনার আমার বিবেকে ধরা পড়বে না। দেখেন, দুনিয়ার সব কিছু বুঝলাম, কিন্তু আল্লাহর এই আয়াতকে আমরা বুঝলাম না। আমরা চিন্তা করি যে আমি যদি ব্যবসা না করি তাহলে খাবো কিভাবে, যদি দোকান খোলা না রাখি চলবো কিভাবে, নামাজের সময় তো বুঝলাম, নামাজ তো বুঝলাম, কিন্তু নামাজের সময় যদি দোকান বন্ধ রাখি, এক ওয়াক্ত নামাজে আমার সময় যাবে কমসে কম বিশ থেকে পঁচিশ মিনিট। এত লম্বা একটা সময় যদি দোকান বন্ধ রাখি, জোহর, আসর, মাগরিব, এশা, এই চার ওয়াক্ত নামাজের সময় তো দোকান খোলা থাকে, ফজর তো গেল ঘুমে ঘুমে শেষ, এই বাকি চার ওয়াক্ত নামাজের সময় তো ব্যবসার সময় আমি যদি বন্ধ রাখি তাহলে আমি খাবো কি, চলবো কিভাবে? দেখেন, দুনিয়ার বিষয় আমাদের কাউকে কেউ কিছু বুঝাইতে হয় না, সব বুঝি। যেমন একটা কারেন্টের তারের ভিতরে কারেন্ট আছে, চোখ দিয়ে কি দেখা যায়? বলেন দেখা যায়? কারেন্ট নাই, বিদ্যুৎ চলে গেছে, এরপরেও প্লাস্টিকটা বাদ দিয়া ওই তামার উপরে কেউ হাত রাখতে সাহস করবে? কারণ হঠাৎ কারেন্ট চলে আসতে পারে। কি কথা ঠিক কি ঠিক না? অথচ কারেন্ট কিন্তু আমরা দেখি না, কিন্তু বুঝি এর মধ্যে কারেন্ট আছে, ধরলে মারা যেতে পারি। একটা সামান্য একটা মোবাইল, এটার সাথে কোনো তারের কোনো কানেকশন নাই। কি বলেন, আছে? এখান থেকে বৈশা আমেরিকা, লন্ডন, ফ্রান্স ইত্যাদি ইত্যাদি, আমাদের দেশ তো আছেই, সারা পৃথিবীতে এই মোবাইল দিয়ে কথা বলা যায়, কোনো তারের কোনো কানেকশন নাই। কি আছে এর মধ্যে? চোখে দিয়া বোঝানো যায় না, কাউকে বুঝাইতেও পারবেন না আপনি কিভাবে আওয়াজ যায়। তারের কানেকশন ছাড়া তো যাওয়ার কথা না, কিন্তু তারপরেও তো যায়। কিভাবে যায় বুঝাইতে পারবেন? বোঝাতে পারবেন? বোঝাতে পারবেন না, কিন্তু বুঝতেছি সবাই, এটার উপরে সবাই একমত যে মোবাইলের মধ্যে কথা বলা যায় এবং তার ছাড়াই আওয়াজ যায়। একটা মানুষ যদি, একটা মানুষের মাথায় যদি এটা ধরে যে তার ছাড়া, কানেকশন ছাড়া একটা মানুষ আরেকটা মানুষের সাথে সম্পর্ক করা দিতে পারে, রব্বুল আলামিন এই মাটির মধ্যে সেজদা দেওয়ার মাধ্যমে আল্লাহকে পাওয়া যাবে, আল্লাহ পাক সব দিয়া দিবেন। এই ইয়াকিন আপনার আমার অন্তরে কেন পয়দা হয় না? কেন বুঝে আসে না? আল্লাহর কোরআনের কোনো একটা শব্দ কি মিথ্যা আছে? নাউযুবিল্লাহি মিন জালিক। প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না। আরে ভাই, আল্লাহর বান্দা, আল্লাহর বান্দি, সে যখন সেজদার মধ্যে সেজদার মধ্যে যায়, আস-সালাতু মি'রাজুল মুমিনিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার তো জীবনে মি'রাজ হয়ে গেল, আমি তো মি'রাজ করে আসলাম, আমি আমার উম্মতের জন্য মি'রাজ নিয়ে আসলাম। দৈনিক কয়বার বলেন, বলেন কয়বার? সে যখন সেজদার মধ্যে উপনীত হবে, সেজদার মধ্যে যাবে, হোক সেটা ছিঁড়াপাটি, হোক সেটা জীর্ণ শীর্ণ একটা নামাজের বিছানা, সে যখন সেজদার মধ্যে যাবে, রব্বুল আলামিন বলেন যে বান্দা তুমি সেজদা দিলা, আরে বান্দা আমি তো তোমাকে এই জন্যই বানাইছি। সুবহানাল্লাহ, তোমাকে তো বানাইছি আমি এই জন্য। তখন আল্লাহ বলেন আমি আমার কুদরতের হাত, কুদরতের হাত আমি আমার বান্দার মাথায় আর পিঠের মধ্যে বলাইতে থাকি আর বলতে থাকি, বান্দা তুমি সেজদা দিলা, এখন বান্দা বলো তো আমি তোমার কি লাগি? সুবহানাল্লাহ কইবেন না? বান্দা বলো আমি তোমার কি লাগি, আমি তোমার কি হই? যেমন নাকি দুনিয়ার মধ্যে ইশকে মাজাজি, ইশকে মাজাজির সাথে উদাহরণ না দিলে বুঝে আসে না। একজন প্রেমিক আরেকজন প্রেমিকা, একজন স্বামী আরেকজন স্ত্রী, স্বামী স্ত্রী বিবাহ হওয়ার আগে, সম্পর্ক হওয়ার আগে মোবাইলে কথা বলে, এটা যদিও ঠিক না, না জায়েজ, হারাম, এরপরেও অনেক এগুলো করে। করতে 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 বিবাহ হওয়ার আগে একটা প্রেমিক প্রেমিকা সম্পর্ক হয়ে যায়। হতে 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 অনেক দিন পরে, দীর্ঘদিন পরে একজন আরেকজনের কাছাকাছি চলে আসে। কাছাকাছি চলে আসার পরে এখন একজন আরেকজনকে বলে, বলো তো আমি তোমার কি লাগি, আমি তোমার কি হই, আমি তোমার কি হই। ওই সময় দিলের অবস্থাটা কি তৈরি হয় ভাই, কি অবস্থা তৈরি হয়? ও আমার যুবক বাবারা, আমার যুবতী মারা, খেয়াল করে শোনেন।
দিলের অবস্থাটা কি হয়? আরেকজন নামাজি বান্দা, সে যখন নামাজের মধ্যে দাঁড়ায়, নামাজের মধ্যে দাঁড়ায় যখন আল্লাহর সানা পড়তে থাকে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এরপরে সূরা ফাতিহা পড়তেছে, সূরা পড়তেছে, আল্লাহর প্রশংসা করতেছে, আল্লাহর সাথে কথোপকথন চলতেছে, বান্দার বান্দার বান্দির আল্লাহর সাথে কথোপকথন চলতেছে। ওই অবস্থায় বান্দা রুকু দিতেছে, সিজদা যাওয়ার পরে আল্লাহ পাক বলেন, বান্দা যখন আমার বান্দা আর বান্দি সেজদা দেয় তখন আমার বান্দার সাথে আর আমার সাথে সম্পর্ক এত কাছে হয়, এত কাছে হয়, মাঝখানে আর কোনো পর্দা থাকে না। আমি আমার বান্দা, আমার বান্দা আর আমি, এই দুইজনের মাঝে আর কোনো পর্দা নাই। সুবহানাল্লাহ, কত বড় কথা। এরপরে আল্লাহ বলতেছেন, বান্দা তুমি আমার এত কাছে চলে আসছো, এত কাছে চলে আসছো, বান্দা বলো, এবার বলো আমি তোমার কি হই। সুবহানাল্লাহ কইবেন না? এবার বলো বান্দা আমি তোমার কি হই। এখন বান্দা তো ছোট মানুষ, এত বড় আল্লাহর, আল্লাহ পাক রব্বুল আলামিন, আহকামুল হাকিমিন রব্বুল আলামিন, যিনি আসমান আর জমিনের পালন কর, আসমান আর জমিনের মালিক, আমার আপনার হায়াতের মালিক, এত কিছু করনেওয়ালা জীব মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, এত বড় ব্যক্তি, এত বড় একজন আল্লাহু আকবার, যার ব্যাপারে যার ব্যাপারে কোনো রকমের কোনো কথা নাই, তিনি এক অদ্বিতীয়, যার শরিক নাই, যিনি একক, যার কেউ নাই, যিনি একাই সব কিছু করেন, যে কারো কাছে মোহতাজ না, দুনিয়ার সব কিছু তার কাছে মোহতাজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই প্রশ্ন করেন, বান্দা বলো আমি তোমার কি হই, কি বলবে বান্দা, কি বলবে? ওই সময় রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শিখানো সেই দোয়া, আল্লাহ রসুল বলেন যে বান হে আমার উম্মত, তুমি বলে দাও সুবহান রব্বিয়াল আলা, আল্লাহ আপনি হলেন আমার রব, পবিত্র সত্তা, আপনি আমার পবিত্র সত্তা লাগেন, আপনি আমার পবিত্র রব লাগেন, আপনি আমার আল্লাহ লাগেন, আপনি আমার রব লাগেন। রুবুবিয়াত এমন এক ব্যাপার, রব কাকে বলে? রব কোন জিনিসের নাম? রব হলো ওই জিনিসের নাম না চাইতে যা কিছু দেন তিনি হলেন রব। আমার কি লাগবে আমি জানি না, কি বলেন জানি? কিচ্ছু জানি না। আগামীকালকে আমার কি বিপদ আসতেছে আমার জানা নাই, ওই বিপদ থেকে উদ্ধার হওয়ার দরকার, এই উদ্ধার করার মালিক কে? সব কিছুর ব্যবস্থা করেন কে? আগামীকালকে আমি কি খাবো তাও তো জানি না, কিচ্ছু জানি না, আমার কিছু জানার প্রয়োজনও নাই। যিনি বানাইছেন তিনি সব কিছু জানেন, তিনি সব কিছু দিয়া রাখছেন আপনাকে আমাকে, সব কিছু দিয়া রাখছেন, সব কিছু দিতেছেন বলেই চলতেছি। একবার শ্বাস ছাড়তেছি, আবার টান দিতেছি, আমি মনে করতেছি শ্বাস ছাড়তেছি, শ্বাস নিতেছি, স্বাভাবিক ব্যাপার। হুম হুম এটা স্বাভাবিক ব্যাপার না, অনেক কঠিন ব্যাপার। এটা আপনি বোঝার জন্য বেশি কিছু না, আপনি শুধু হাসপাতালে দিয়ে একটা নজর তাকান, তাকাইলে দেখতে পারবেন শ্বাস ছাড়া শ্বাস নেওয়া স্বাভাবিক ব্যাপার না। আপনার আমার মতো বহু মানুষ বিছনায় শুয়ে রয়েছে, মুখের মধ্যে অক্সিজেন লাগানো আছে, শ্বাস ছাড়তেও পারে না, শ্বাস নিতেও পারে না, অক্সিজেনের সাহায্যে শ্বাস নিতে হয়, দিতে হয়। কথা ঠিক না বে ঠিক? করোনার সময় এই জিনিসটা আমরা খুব বুঝতে পারছি।
আমরা আসলে ভুলা যাই, আমরা মনে রাখি না, আমরা ভুলা যাই, আমরা মনে রাখি না, এগুলো মনে রাখা চাই। আমি আপনি মনে করতেছি প্রস্রাবখানায় বসলাম, প্রস্রাব করলাম, স্বাভাবিক ব্যাপার। হুম, স্বাভাবিক ব্যাপার না বাবা, ভিতরের ও আবর্জনা বের হইতেছে, আল্লাহ আকবার, কি তৃপ্তি! বের হওয়ার পরে কি শান্তি লাগতেছে, এর আগে কি একটা আযাব, কি একটা কষ্ট, কি কথা ঠিক না বে ঠিক? আল্লাহ আকবার। যার হয় না সে জানে, যার সমস্যা সে জানে। কদরে নিয়ামত বাদে জাওয়াল, আরে নিয়ামত থাকতে বুঝে আসে না রে বাবা। আপনারা মনে করতেছেন যে আশরাফুল উলূম মোহাম্মদিয়া মাদ্রাসা এর কোনো বিষয়? আরে বাবা, এটা যে কত বড় বিষয়, যখন এলাকায় একটা মাদ্রাসা থাকবে না তখন বুঝবেন। আরে মিয়া, যদি এলাকায় মাদ্রাসা না থাকে, মসজিদ না থাকে, এই দিন আল্লাহ পাক টিকায় রাখবেন না তো, রাখবেন না তো। এই আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে কোনো খুঁটি নাই। আছে কোনো খুঁটি? না, কোনো খুঁটি নাই। খুঁটিবিহীন আল্লাহ তাআলা টিকায় রাখছেন, কিন্তু রাখছেন একটা বদাউলতে। কারখানার যে কোনো কারখানা, যে কোনো কারখানার মালিক, সেই মালিক যখন দেখে যে আমার কারখানার শ্রমিক সব ঠিক মতো কাজ করতেছে, আমার কারখানার মধ্যে কোনো সমস্যা নাই, ঠিকঠাক মতো সব কিছু চলতেছে, কোনো সমস্যা না, তাহলে কারখানা টিকায় রাখবে মালিক, টিকায় রাখবে, আর ওই শ্রমিকদেরকেও বেতন দিবে। কি বলেন, দিবে কি দিবে না? দিবে না? আর যদি দেখা যায় যে শ্রমিক শুধু মালিককে ফাঁকি দেয়, শ্রমিক শুধু মালিককে কি দেয়? ফাঁকি দেয়, ফাঁকি দেয়, তখন মালিকের নজর হলো ওই ফাঁকি দেনেওয়ালা শ্রমিকের দিকে, আর তাকে শাসানো, তাকে ধমক দেওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রব। আল্লাহ পাক বলেন, বান্দা, যেই বান্দা আমি রব্বুল আলামিনকে আল্লাহ বলে একটা ডাক দিবা, আল্লাহ বলে ডাক দিবা, আল্লাহ বলে ডাক দিবা, আরেকটা বার আল্লাহ বলে ডাক দিবা, তুমি বুঝে নিও প্রথমবার আল্লাহ ডাক দেওয়ার পরে ওই আল্লাহকে আমি কবুল করছি, গ্রহণ করছি, আমি গ্রহণ করছি। দ্বিতীয়বার তোমাকে আল্লাহ বলার শক্তি আমি দান করছি। এমনিভাবে তুমি যখন এক ওয়াক্ত নামাজ আদায় করবা, দ্বিতীয় ওয়াক্ত নামাজ আদায় করার ক্ষমতা যদি তুমি পাও, বুঝে নিও প্রথম ওয়াক্তের নামাজ আমি আল্লাহ গ্রহণ করছি। সুবহানাল্লাহ বলেন। আরে বাবা, কি মনে করেন, এক ওয়াক্ত নামাজ যদি তুমি পড়তে পারো, দ্বিতীয় ওয়াক্ত পড়ার সুযোগ পাও, বুঝে নিও প্রথম ওয়াক্তের নামাজ আমি গ্রহণ করছি, কবুল করছি, এই জন্য দ্বিতীয় ওয়াক্ত পড়তে পারছো। এমনিভাবে তুমি যখন ধারাবাহিকতা নামাজ পড়তেছো, জিকির আজগার করতেছো, ভাইরে কথা সহজ, দুনিয়ার সব বুঝলাম, আখিরাত বুঝলাম না। আপনি আর আমি দুইটা দুই জিনিস। দেখেন, একটা মানুষ দুইটা জিনিসের সমন্বয়, একটা মানুষ কয়টা জিনিসের সমন্বয়? দুইটা জিনিসের সমন্বয়। একটা জিনিস হলো রূহ, আরেকটা জিনিস হলো জিসিম। কয়টা জিনিস? রূহ, আরেকটা হলো জিসিম। আমার নাম হলো শরীফ, আমি শরীফ, আমার এই দেহের নাম নয়, ভিতরে যে রূহটা আছে এই রূহটার নাম। যেমন মনে করেন হাজী সাহেব অল্প কিছুক্ষণ আগে ইন্তেকাল করছেন, হাজী সাহেব ঘরের মধ্যে শোয়া আছে, বুঝতেছেন কথা? হাজী সাহেব ঘরের মধ্যে শোয়া। এখন আপনি আমি মাইকে ঘোষণা শুনতেছি অমুক হাজী সাহেব দুনিয়াতে আর নাই, কিন্তু আমরা ঘরের মধ্যে গিয়ে দেখতেছি হাজী সাহেব শোয়া। আরে ভাই, তুমি কি বলতেছো হাজী সাহেব নাই? এই তো হাজী সাহেব শোয়া আছে, এই তো হাজী সাহেব ঘরের মধ্যে শোয়া, কিন্তু হাজী সাহেব নাই। কি কথা ঠিক কি ঠিক না? হাজী সাহেব নাই, গেল কোথায়? বলে যেখান থেকে আসছে ওখানে চলে গেছে। রূহ এমন এক বস্তু, ওদিকে যাব না, লম্বা আলোচনা। রূহ এমন এক বস্তু, রূহ কেউ কোনোদিন দেখাও নাই, কেউ কোনোদিন দেখতে পারবেও না। রূহ এমন এক জিনিস, এই জিনিস একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া দুনিয়ার কোনো মানুষ এই রূহকে দেখতে পারে নাই। রূহের ডাক্তার হলো ওলামায়ে কেরাম। সুবহানাল্লাহ। আমরা এখানে আমরা এখানে সবাই আসছি একটা চিকিৎসা নেওয়ার জন্য, আর সেই চিকিৎসাটা হলো রূহের চিকিৎসা। কিসের চিকিৎসা? সমস্ত ডাক্তাররা হলো আমার শরীরের ডাক্তার, আমার দেহের ডাক্তার। কোনো ডাক্তার মানুষের ডাক্তার না, সবাই হলো দেহের ডাক্তার। ওলামায়ে হক্কানি রব্বানি তারা হলো রূহের ডাক্তার। আর আপনি আর আমি দুনিয়ার মধ্যে থাকি, এই মাটির শরীরকে খাবার দেই, মাটির খাবার দেই। কিসের খাবার দেই? মাটির খাবার দেই। টমেটো খাই, আপেল খাই, বেদেনা খাই, সব হলো মাটি। সব কি? পোলাও কুরমা খাই, মাটি, কিচ্ছু না, সব মাটি। আপনার বিশ্বাস না হয় আপনি এই জাতীয় দামে কিছু খাবার মাটি গর্ত করে মাটির মধ্যে রেখে দেন, তিন দিন পাঁচ দিন পরে গিয়া দেখবেন সব কিছু মাটি। কথা ঠিক না বে ঠিক? এই শরীর দুনিয়ার মধ্যে চলার জন্য, এই শরীর মাটির শরীর, এই দুনিয়ার মধ্যেই শরীর চলবে, মাটির শরীর চলতেছে, কিন্তু রূহ যেই জিনিস, এটা হলো আসমানের জিনিস। সুবহানাল্লাহ বলেন। রূহ এটা হলো আসমানের বস্তু। মানুষের শরীরের মধ্যে খাদ্য দিলে শরীর তাজা হয়, শক্তি হয়, ভিটামিন খায় শক্তি হয়। এই রূহের মধ্যে একটা খাদ্যের দরকার আছে। এই রূহের মধ্যে যখন খাদ্য দিবে রূহ তাজা হবে। সুবহানাল্লাহ। রূহ কি হবে? তাজা হবে। আপনি বলেন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ আপনি দেখতে, সুবহানাল্লাহর যে কি দাম, কি যে মূল্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোন আল্লাহর বান্দার বান্দি সে যদি একবার বলে সুবহানাল্লাহ, জান্নাতের মধ্যে বিশাল এক গাছ তার জন্য তৈয়ার হয়ে যায়। সুবহানাল্লাহ, বিশাল এক গাছ। আপনি তো একবার বলছেন সুবহানাল্লাহ, আপনার কাজ শেষ। ফেরেশতাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, ফেরেশতারা দৌড়াইতেছে, একটা গাছ লাগায় দিছে, অমুক দিন অমুক সময় আপনি আমি অমুক বান্দা অমুক বান্দি অমুক সময় অমুক মাহফিলে খলাপাড়া মাদ্রাসার মাঠের মধ্যে বসিয়া বলছিলেন আলহামদুলিল্লাহ। এই একদম নেন প্লেট লাগাইয়া জান্নাতের মধ্যে একটা গাছ তৈরি হয়ে গেছে। আপনি শুধু একবার বলছেন আর ফেরেশতাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? আপনি মনে করতেছেন এমনি, না না এমনি না, এগুলো রূহের খাবার ভাই, এগুলো রূহের খাবার। এক ওয়াক্ত নামাজ হলো রূহের খাবার। এক বেলা খানা খাইলে যেমন শরীর শক্তি আসে, এক বেলা নামাজ পড়লে রূহের মধ্যে শক্তি। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে সমাজের মধ্যে, তারা মাদ্রাসার ছাত্র দেখলে খেট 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 করে, আছে না নাই?
বিরক্ত লাগে দেখতে। বলেন নাউজুবিল্লাহ। ওই চক্ষুগুলো আল্লাহ হেফাজত করে, ওই চক্ষুগুলো এই আবু জাহেলের মতো হয়ে গেছে, ফেরাউনের মতো হয়ে গেছে। কথা ঠিক না বে ঠিক? আরে বাবা, তুমি মাদ্রাসার ছাত্রের সাথে খেটখেট করতেছো, তুমি জানো তার মূল্য কত? তার সে সকাল থেকে নিয়ে রাত্র পর্যন্ত কোরআনের সাথে আছে। সুবহানাল্লাহ কইবেন না? অথচ তোমার ঘরে তোমার সন্তান সে সারাদিন থাকতেছে মোবাইল নিয়ে। আল্লাহু আকবার। আর এই বাচ্চার উসিলায় আল্লাহ তাআলা আসমান আর জমিনের এই মধ্যবর্তী জায়গাটাকে আল্লাহ পাক টিকায় রাখছেন। কেন? কারখানার মানুষ এখনও কারখানায় কাজ করে, কারখানা টিকা থাকবে। খোদা না করুন কারখানার সমস্ত মানুষ যদি অপরাধী হয়, অন্যায়কারী হয়, সবাই যদি চোর হয়, বাটপার হয়, অল্প সময়ের ব্যবধানে অল্প সময়ের ব্যবধানে মালিক কি করে? কারখানা তালা মারিয়া দেয়, শেষ। না বাবা, আমার পক্ষে ব্যবসা করা সম্ভব না। আল্লাহ পাক বলেন, বান্দা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যতক্ষণ পর্যন্ত আসমানের নিচে জমিনের উপরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলনেওয়ালা একজন মুসলমান বাকি থাকবে, ততক্ষণ পর্যন্ত কিয়ামত হবে না। সুবহানাল্লাহ, কিয়ামত হবে না। আর কিয়ামত না হওয়ার কারণ কি? আসমান আর জমিনের মধ্যবর্তী স্থানে কোনো খুঁটি নাই। এই খুঁটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই খুঁটির নাম হলো কালিমা, এই খুঁটির নাম হলো নামাজ, এই খুঁটির নাম হলো কোরআন কারীমের তেলাওয়াত। এই মাদ্রাসার ছাত্ররা একদিন আপনাদের এই মসজিদে ইমাম হবে, খতিব হবে। আপনার এই মাদ্রাসার ছাত্রদের কত দাম কত মূল্য বুঝবেন একদিন। কোন দিন বুঝবেন? এমন একটা দিন আসবে যেই দিন আলেম খুঁজিয়া পাওয়া যাবে না, একজন আলেম থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের আগে একজন আলেম বাকি থাকবে না, কারো কাছে তুমি যেতে পারবা না, একটা মাসআলা জানতে পারবা না, সূরা ফাতিহা শেখানোর মতো কেউ থাকবে না। মসজিদ থাকবে, কোরআনে কারীমের ভলিউমগুলো পড়ে থাকবে, কিন্তু কোরআনে কারীমের ভলিউমের মধ্যে লেখাগুলো খুঁজে পাইবা না। তুমি আফসোস করবা, ব্যাপার কি, এরকম কেন হইল? কোরআন খুলবা, দেখবা কোনো লেখা নাই। এখন তো হাজারো হাফেজ আছে, লক্ষ হাফেজ আছে, হাফেজদের কোনো মূল্য দেই না, আমরা মনে করি কিছুই না। আরে বাবা, এগুলো কত দাম, যখন থাকবে না তখন বুঝবা। পা আছে তো কদর নাই, যখন পায়ে ব্যথা শুরু হয়, মসজিদে গিয়া যখন এক হাঁটুতে ব্যথা শুরু হয়, তখন গিয়া চেয়ার খুঁজে, তখন বুঝে আসে, হারে আহারে, যদি জোয়ানকালে একটা সেজদা দিতাম আল্লাহর কাছে।
জুয়ানকালের যে সেজদা, এই সেজদার কত দাম, এই সেজদার কত দাম। দাঁড়াইলা ঠিক মতো, রুকু দিলা সে ঠিক মতো, সেজদা দিলা ঠিক মতো। আর যখন হাঁটুতে ব্যথা শুরু হয় তখন গিয়া তুমি মসজিদে চেয়ার তালাশ করো, তোমার জুয়ানি তুমি কোথায় কাটাইছো। আপনি দেখেন এই মাদ্রাসার ছাত্রগুলো আল্লাহর ফজল করমে এরা যতদিন টিকা থাকবে, এরা যতদিন থাকবে আল্লাহ পাক আসমান আর জমিনের মধ্যে কিয়ামত দিবে না। সুবহানাল্লাহ বলবেন না? এবং এই বাচ্চাগুলো যেই এলাকার মধ্যে মাদ্রাসা আছে ওই এলাকার মধ্যে মহামারী আসবে না। সুবহানাল্লাহ, মহামারী আসবে না। সমস্ত মানুষ ওই মাদ্রাসার উসিলায় সমস্ত এলাকাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রহমতের চাদর দিয়ে ডেকে ডেকে রাখেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত দামি জিনিস বাবা। মাদ্রাসার ছাত্রগুলো তো ফেরেশতা তুল্য, এদের কোনো গুনাহ নাই, এদের কোনো গুনাহ নাই। এরা যত নেক আমল করবে তার বাবা মার আমল নামায় সবগুলো জমা হইতে থাকবে। সুবহানাল্লাহ। আপনার আমার সন্তান, যাদের সন্তান আছে, যাদের সন্তান বড় হয়ে গেছে, এখন তো আর সুযোগ নাই, নাতি নাতকুর আছে, আমার ভাতিজা আছে, ভাগিনা আছে, তাদেরকে আমরা মাদ্রাসায় দিয়ে দিব। আপনার আমার ইন্তেকালের পরে আর বাবা বৃদ্ধাশ্রমে যাওয়া লাগবে না। বাবা কি বলবো, কয়টা বলবো, অনেক কথা, অনেক আলোচনা, সময় নাই। আজকে বৃদ্ধাশ্রমে কোন আলেমের বাবা আছে আমাকে বলেন? আপনারা এই চিন্তা করেন, কোন আলেমের মা আজকে বৃদ্ধাশ্রমে আছে বলেন? আছে? থাকবে না, কোনোদিন যাবে না, কোনোদিন যাবে না বাবা। যাবে কারা? ওই যারা মনে করছে যে হুজুর হয়ে কি করবে, মাদ্রাসায় পড়লে কি হবে, যারা ওই যে খ্যাট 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 করছে, ছাত্র দেখা বিরক্ত হয়েছে, এদের বাচ্চাগুলো তাদেরকে একটা সময় গিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে দিচ্ছে। তারা এখন বাড়ির মধ্যে নিজের মতো করে চলে। তোমার সম্পদ, তোমার সম্পদগুলো তারা নিজের মতো করে চালায়, নিজের মতো তারা ব্যবহার করে, গুনার কাজের মধ্যে লিপ্ত। আর মাদ্রাসা ছাত্র সে যদি আলেম হয়, সে কোনোদিন তোমাকে বৃদ্ধাশ্রমে দিবে না, কারণ সে জানে বাবা মার পায়ের নিচে সন্তানের বেহেশত। এই জন্য বেহেশত অর্জন করার জন্য বাবা মার সেবা করবে, বাবা মার কথা মানবে, বাবা মাকে সম্মান করবে। আসুন আমরা এই মাদ্রাসা দিকে খেয়াল রাখি। আমরা যে যে এলাকায় আছি, আমাদের মাদ্রাসাগুলো যেখানে যেখানে আছে সবগুলো মাদ্রাসা আমার মাদ্রাসা। কি বলেন ভাই? সবগুলো মাদ্রাসা আমার মাদ্রাসা। এই কথা মনে করে আমরা যতটুকু পারি, আমি একটা পরামর্শ পারি, সুদ একটা সুন্দর একটা পরামর্শ দেওয়া হলেও আমি সহযোগিতা করি। সবগুলো মাদ্রাসা টিকা থাকুক, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মাদ্রাসাগুলো টিকা রাখুক। আমার সন্তান, এই ছোট ছোট বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চা, এদের কোনো দোষ নাই, এদের কোনো গুনাহ নাই, এদের অপরাধ, এরা কোনো অপরাধের মধ্যে লিপ্ত হয় নাই। হইতেছে কেন? পারিপার্শ্বিক কারণে। আজকে যদি এলাকার মধ্যে মাদ্রাসা দিয়ে কিনা ছেয়ে যায়, মাদ্রাসা ছাত্র ভরে যায়, সমস্ত ওলামায়ে কেরাম যদি ছত্র ছায়ায় সকল ছাত্রগুলো চলে আসে, সবাই নামাজ শিখবে, দিন শিখবে, বাবা মার কদর শিখবে। শিখবে না? শিখবে না? বাবা মার সম্মান শিখবে। বাবা, বাবা মা যদি, তুমি যদি বাবা মা হও, তুমি যদি একজন দায়িত্বশীল বাবা হও, তোমার তোমার সন্তানকে তুমি নামাজ শেখাও, তোমার সন্তানকে তুমি জানাজা শেখাও, তোমার সন্তানকে তুমি সূরা ইয়াসিন শেখাও। তোমার কবরের সামনে দাঁড়াইয়া তোমার সন্তান সূরা ইয়াসিন পড়বে, তোমার কবরে আযাব মাফ হয়ে যাবে।
আল্লাহ রসুল বলেন, যেই সন্তান তার পিতার কবরে, মাতার কবরের সামনে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, পিতা মাতার কবরে আযাব মাফ। সুবহানাল্লাহ। আমার বাবার জন্য, আমার মায়ের জন্য আমার যে অন্তর থেকে দোয়াটা আসবে, অন্য কোনো ভাড়াটিয়া এক হুজুর দিয়া ওই পরিমাণ দোয়া আমি আনিতে পারবো না বাবা, পারবো? কি বলেন, পারবো? এই জন্য আসুন আমরা সকলেই কোরআনে কারীমের শুদ্ধ তেলাওয়াত শিখব। আমার সন্তান, আমার নাতি, আমার ভাগিনা, আমার ভাতিজা যারাই আছে, আমার অধীনস্থ যারা আছে, সকলকে মাদ্রাসামুখী করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে তৌফিক দান করেন।